আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য MASHAAL by Riaz আর্টসের চমৎকার একটা ক্যাটালগ থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি এবং এই ডিজাইনটাতে আমরা সুন্দর সুন্দর হচ্ছে তিনটা কালার দেখতে পারবো। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর করে হেভি কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আজকে এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেবো। দেখুন কাজের ধরনটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, কত বেস্ট একটা কোয়ালিটি। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। তিনটা কালারের মধ্যে আজকে এই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে নিউ কালেকশন। প্রথমে আমরা যে কালারটি দেখব এটা হচ্ছে একটু ব্রাইট ইয়েলো কালারের মধ্যে। এই থ্রি পিসের ডিজাইনটা খেয়াল করবেন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে MASHAAL by Riaz আর্টসের কালেকশন। প্রত্যেকটা থ্রি পিসের ফেব্রিক্স থাকবে সুইচ কটনের উপরে। সুইচ কটনটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি, যেটা হচ্ছে গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্স। আর এইটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এবং এই যে কাজগুলো দেখতেছি এটা হচ্ছে কামিজের নিচের যে পাড়ের কাজটা আছে ফ্রন্টের, সেই কাজটা কাটিং লেয়ারের ডিজাইন এবং তাতাল দিয়ে সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। আর এগুলো হেভি কাজ করা, জমাট বাঁধা সুদূর কাজ করা। এবং সাইড বর্ডার থেকে শুরু করে আমরা যে প্রিন্টটা পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের কম্বিনেশন কিন্তু আমরা এই থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডটায় চলে যাবে এখন। 100+ বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 48 এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো। এখানে কিন্তু মেজারমেন্ট একটা মাপ দেওয়া আছে, এরপরে কিন্তু স্লিভসের অংশটা পাবেন এবং স্লিভসের বর্ডারও কিন্তু সুতার কাজ করা। যারা হচ্ছে আনকমন এই থ্রি পিসটা নিতে চাচ্ছেন MASHAAL by Riaz আর্টসের, আমি বলবো যে কেউ দেরি করবেন না, প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কীভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি ফ্রেন্ডস। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন।
চাবি কই?
এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা হচ্ছে খুব সুন্দর দোপাট্টা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা হেভি কাজ করা পেয়ে যাচ্ছি। আরও দুইটা কালার আছে ফ্রেন্ডস, দেখিয়ে দিচ্ছি। সর্বমোট আমরা এই ডিজাইনটিতে আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটাও কিন্তু সুইচ কটন ফেব্রিক্সের মধ্যে আছে। সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। শোরুম অ্যাড্রেস কোথায়, আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টারের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা নূর ম্যানশন, সে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে এবং ড্রেসের যে ডিজাইনটা আছে এটা চলে আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা। অস্থির একটা ডিজাইন করা হয়েছে। সাইড বর্ডার থেকে শুরু করে ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা চমৎকার হেভি ডিজাইন পাচ্ছি। মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে সুতার কাজটা, একেবারে ফিনিশিং যুক্ত কাজ। ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন এতটা সলিড পেটানো কাজ করা হয়েছে। গরমের জন্য কিন্তু এগুলো অনেক বেস্ট হবে। অনেক আনকমন একটা থ্রি পিস নিয়ে আসছে MASHAAL by Riaz আর্টসের, একেবারে হচ্ছে সেরকম একটা কালেকশন নিয়ে আসছে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। দেখুন এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা। আরও একটা কালার আছে ফ্রেন্ডস। এখন দেখাবো হচ্ছে ক্যাটালগের কালারটা। এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 1500 টাকা করে। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে 1650 1700 টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিচ্ছি 1500 টাকা করে। দেখুন MASHAAL by Riaz আর্টসের আজকে সুন্দর একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন হোম ডেলিভারিতে কিন্তু আমরা প্রোডাক্ট দিতে পারবো আপনাদেরকে, চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারিতেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে ফ্রেন্ডস। ওয়াও, এটা সালোয়ারটা থাকবে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আছে এই থ্রি পিসগুলা। এগুলো আজকে আমরা হোলসেল দামে আপনাদেরকে ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সেম ইউটিউব চ্যানেলের নাম আমার একটি ফেসবুক পেজ আছে Nadim Khan vlogs, এবং টিকটক আইডিও আছে Nadim Khan vlogs. প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।